আজ আমরা দুটো বেশ জটিল আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। একদিকে মিশর ইসরায়েল সম্পর্ক, সেখানে দেখব পরিচয় আর স্বার্থের টানাপোড়েনটা।
আর অন্যদিকে সুদানের ভয়াবহ সংকট।
প্রথমেই আসি মিশর ইসরায়েল প্রসঙ্গে। দেখুন, কাগজে কলমে তো শান্তি চুক্তি আছে, কিন্তু ব্যাপারটা কি আসলেই অতটা সরল?
না, একেবারেই না। সূত্রগুলো যা বলছে, মূল চালিকা শক্তি কিন্তু কৌশলগত স্বার্থ।
হুম।
কিন্তু ওই জাতিগত বা ধর্মীয় পরিচয়, বিশেষ করে প্যালেস্টাইন ইস্যুকে ঘিরে এর একটা বিরাট প্রভাব আছে।
ঠিক। মিশরের বিশাল প্রায় ৯০%-এর বেশি সুন্নি মুসলিম জনসংখ্যা, প্যালেস্টাইনিদের প্রতি তাদের একটা স্বাভাবিক সহানুভূতি আছে।
অবশ্যই, ধর্মীয় দিক থেকে, মানবিক দিক থেকে।
আর এই সহানুভূতিটা, এটা মিশর সরকারের ওপর একটা বিরাট চাপ তৈরি করে, তাই না? যদিও তারা ইসরায়েলের সাথে শান্তি চুক্তি বা নিরাপত্তা সহযোগিতা বজায় রাখে।
একদম, এখানেই তো মূল দোটানাটা। রাষ্ট্রীয় নীতি একদিকে, জনগণের আবেগ অন্যদিকে।
আচ্ছা।
সরকার হয়তো কৌশলগত বা অর্থনৈতিক কারণে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখতে চায়, রাখছেও। কিন্তু প্যালেস্টাইনিদের প্রতি ওই ইসলামিক সংহতি বা ধরুন আরব জাতীয়তাবোধ, এগুলো মিশরের জনমতকে ভীষণভাবে নাড়া দেয়।
ফলে কি হয়, গাজার মতো কোনো ঘটনা ঘটলে?
হ্যাঁ, গাজায় যখন সংঘাত বাড়ে, তখন ইসরায়েলের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখাটা অন্তত প্রকাশ্যে খুব কঠিন হয়ে পড়ে মিশরের জন্য।
তার মানে বাইরে একরকম, ভেতরে আরেক রকম, একটা দ্বৈত নীতি কাজ করে।
অনেকটা সেরকমই, সূত্রগুলো সেদিকে ইঙ্গিত করে। হয়তো পর্দার আড়ালে সহযোগিতা চলে, কিন্তু জনমতের চাপে প্রকাশ্যে কঠোর অবস্থান নিতে হয়।
আর ইসরায়েলের ভেতরের পরিস্থিতি, সেটাও তো জটিলতা বাড়ায়।
প্যালেস্টাইন ইস্যুটা মিশরে তো শুধু ধর্মীয় বিষয় না।
না না, এটা একটা আরব ঐক্যর প্রতীকও বটে।
মূল খেলাটা ওই জাতীয় নিরাপত্তা, কৌশলগত বাধ্যবাধকতা আর জনমতের চাপের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
এই যে কৌশল আর জনমতের টানাপোড়েন, এর থেকে একেবারে ভিন্ন কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে সুদানে। সেখানে তো ক্ষমতার লড়াই চলছে।
হ্যাঁ, সুদানের ব্যাপারটা সত্যিই খুব দুঃখজনক। ১৯১৯-এ ওমর আল বাশিরের পতনের পর একটা আশা তৈরি হয়েছিল।
গণতন্ত্রের পথে হাঁটার একটা সুযোগ ছিল।
কিন্তু ২০২১-এর সামরিক অভ্যুত্থান সব থামিয়ে দিল। আর এখনকার অবস্থা তো আরও খারাপ।
বর্তমান সংকটের মূলে তাহলে কারা?
ওই সেনাবাহিনী আর আধা সামরিক বাহিনী।
হ্যাঁ, সুদানিজ আর্মড ফোর্সেস বা এসএএফ আর র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ, এই দুই বাহিনীর মধ্যে ক্ষমতা দখলের এক নির্লজ্জ লড়াই চলছে।
২০২৩-এর এপ্রিল থেকে শুরু হয়েছে এই লড়াইটা।
ঠিক। কিন্তু এর পেছনে আরও গভীর সমস্যা আছে, বুঝলেন তো? দুর্বল প্রশাসন, নেতৃত্বের ব্যর্থতা।
আর পুরনো ওই জাতিগত আর আঞ্চলিক বিভেদগুলো।
দারফুর, কর্ডোফান।
একদম, ওগুলো এই সংঘাতকে আরও উস্কে দিয়েছে।
আর এর ফল ভুগছে সাধারণ মানুষ।
আরএসএফের বিরুদ্ধে তো সাংঘাতিক সব অভিযোগ আসছে, বিশেষ করে দারফুরে।
হ্যাঁ, দারফুরের পরিস্থিতি খুবই উদ্বেগজনক। সূত্রগুলো বলছে সেখানে জাতিগত পরিচয়ের ভিত্তিতে বেসামরিক লোকদের উপর হামলা হচ্ছে।
২০০৩ সালের সেই গণহত্যার স্মৃতি ফিরে আসছে।
অনেকেই সেই আশঙ্কা করছেন। আলফাশের শহরের ঘটনা তো ভয়ঙ্কর।
কি ঘটেছে ওখানে?
আরএসএফ শহরটা দখল করার পর নৃশংসতার বহু খবর ভিডিও ছড়িয়ে পড়েছে। কিছু ভিডিও নাকি খোদ আরএসএফ যোদ্ধারাই শেয়ার করেছে।
ভাবা যায়।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আবু লুলু নামে এক কমান্ডার, যাকে আলফাশেরের কসাই বলা হচ্ছে, সে নাকি নিজেই প্রায় ২,০০০ মানুষ হত্যার কথা স্বীকার করেছে।
কি ভয়ানক! সুদানের ডক্টরস নেটওয়ার্ক একে গণহত্যা বলছে।
হ্যাঁ, আর শুধু আলফাশের নয়, সম্প্রতি সাউথ কার্ডোফানের বাবনুসা শহর থেকেও প্রায় পুরো জনগোষ্ঠী পালিয়েছে আরএসএফ হামলার আতঙ্কে।
১০ মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত। এটা কি শুধুই গৃহযুদ্ধ, নাকি এর পিছনে বাইরের শক্তিও আছে? কিছু সূত্র তো তেমনটাই বলছে।
অনেকেই এটাকে একটা প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ হিসেবে দেখছেন, মানে যেখানে আঞ্চলিক বা আন্তর্জাতিক শক্তিগুলোর নিজেদের স্বার্থ জড়িয়ে আছে।
মধ্যস্থতার চেষ্টা কি হচ্ছে?
হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এরা চেষ্টা করছে, একটা মানবিক যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে।
কিন্তু পরিস্থিতি তো খুবই জটিল।
সময়ের জন্য গ্রেফতার দেখানো হয়েছিল, কিন্তু অনেকে মনে করেন ওটা ছিল দায় এড়ানোর কৌশল।
তাহলে মোটের ওপর কি দাঁড়ালো? একদিকে মিশরের মতো দেশে কৌশলগত স্বার্থ আর জনগণের আবেগের মধ্যে এক কঠিন ভারসাম্য রক্ষার চেষ্টা,
আর অন্যদিকে সুদানে দেখছি ক্ষমতার লোভ কিভাবে একটা দেশকে, একটা জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে,
যেখানে জাতিগত বিদ্বেষ পরিস্থিতিকে আরও আরও ভয়াবহ করে তুলছে।
এই দুটো পরিস্থিতি কিন্তু আমাদের কিছু গভীর প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে।
যেমন?
যেমন ধরুন, রাষ্ট্রীয় স্বার্থ আর মানবতার সংঘাত, এর পরিণতি কি? আন্তর্জাতিক আইন বা নিয়মকানুন এগুলো কি মাঠের এই নৃশংস বাস্তবতাকে আসলেই আটকাতে পারে? তখন শান্তির পথ খুঁজে পাওয়াটা যে কতটা কঠিন হয়ে পড়ে সেটাও স্পষ্ট।
ঠিক।